হোসেন, আপনাকে আমরা একটা প্রজেক্ট থেকে, আপনি শুধু একা না, এখানে আমাদের তিনজনের নামে আমাদের কৃষক গ্রুপ আছে আপনাদের একটা, তাই না?
স্যার
একটা এই গ্রুপ থেকে আমরা এখানে প্রদর্শনীতে দিয়েছি। তো এই এই একশো এক ধান জাত পেয়ে আপনার মানে কেমন লাগছে আপনি একটু বলেন তো?
খুব ভালো লাগছে,
আপনি খুশি?
খুশি স্যার।
সরকারের কাছে আপনি কি চান যে আমার এই ধান কিভাবে কি হলে, কত দামে বিক্রি করলে আপনার লাভ হবে, বা সরকার আপনার জন্য আর কি করলে আপনার জন্য ভালো হবে? কৃষক হিসেবে ধরেন একটা দাবি করেন সরকারের কাছে, চাওয়া পাওয়া কি?
চাওয়া পাওয়ার
আর চা পাওয়া স্যার কি ধানগুলো কি সরকারের মূল্য কি মূল্য দিয়ে নিলে ভালো জায়গা।
আচ্ছা, আপনি কি জানেন যে সরকার ধান কেনে?
সরকারের বীজ দিবলে কি স্যার?
না না, ধানও কিন্তু কেনে সরকার, ধান কিন্তু কেনে।
হ্যাঁ, ধান কিনে
এবার সরকারের রেট জানেন?
সরকারের রেট না জানি স্যার।
জানেন না। এবার সরকার ছত্রিশ টাকা কেজি ধান দিচ্ছে।
স্যার
আপনার টেকনাফের খাদ্য গুদাম ধান কিনবে।
স্যার
আপনি যদি ধান বিক্রি করতে চান তাহলে টেকনাফের খাদ্য গুদামে গিয়ে যোগাযোগ করতে হবে যে আমার কাছে এত মেট্রিক টন ধান আছে, আমি সরকারের রেটে আপনাকে আমি ধান দিব ছত্রিশ টাকা প্রতি কেজি। আপনি দিতে চাইলে তাহলে ওদের কিছু নিয়ম কানুন আছে, এটা শুকাইতে হবে, ময়েশ্চার ঠিক করতে হবে। ওরা যে ময়েশ্চারে চায় সাধারণত দশ থেকে বারো চাইবে, এটার মধ্যে নিয়ে গিয়ে আপনি ধান দিলে ওরা আপনাকে প্রথমে ধানটা নিবে, এরপরে আপনাকে হিসাব করে পরবর্তীতে সরকারের কিছু টাকা আছে টাকা দিবে। আর কোনো চাওয়া পাওয়া নাই সরকারের কাছে?
স্যার কি আর একটা বীজ চাষ করি বললে স্যার
আরো চাষ করবে কোনটা? কি
আর কি একশো আট একশো হচ্ছে স্যার, একশো আট।
কি জাত? একশো আট। আচ্ছা, এটা তো পরের বার পাবেন, এবার তো আর পাবেন না, এবার এবার তো শেষ হয়ে গেছে। পরের বার ইনশাল্লাহ আসলে, আমরা এবারও করছি কয়েক জায়গায়, পরের বার ইনশাল্লাহ আসলে দিবে।
আচ্ছা, তো বর্ষাকালে কি আপনার কি আর তো বীজ
আচ্ছা, বর্ষাকালে তো আপনি আবার প্রদর্শনী পাবেন না, একবার পাইছেন, এরপর আবার আরেকজন পাবে, এটা নিয়ম।
আর মনে হয়।
আর কি তোমার কোনো বীজ না হয় না স্যার?
হ্যাঁ না, বীজ পাবেন, বীজ পাবেন, বীজ দিব আমরা, ওটা যে বীজ আছে সে দিব।
আচ্ছা,
কৃষক হিসেবে ধরেন সরকারি আমাদের অফিসের সেবা বা কৃষি অফিস যে সেবা দেয়, অথবা আপনার এই যে রবিউল হাসান স্যার যে সেবা দেয়, এগুলো নিয়ে মোটামুটি খুশি তো?
আলহামদুলিল্লাহ
এই দেখেন এই যে পাখি কত সুন্দর করে এখান থেকে একটা পোকা ধরে খেয়ে গিয়ে ওখানে বসলো। আপনার এই একটা খুঁটি আছে, আমরা এখানে আসার জন্য এখানে এসে বসে নাই। এরকম যদি খুঁটি থাকে তাহলে যে আপনার জমিতে কিছু যে পোকা হয়েছে, এই পোকা কিন্তু থাকবে না।
সবগুলো হয় আপনার
এটা টি করে দিবেন, এরকম টি, হ্যাঁ, এরকম খুঁটি করে টি করে দিবেন, পাখি যেন এসে সহজে বসতে পারে। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা চাওয়া পাওয়া নাই, আপনি খুশি? ঠিক আছে।